আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, ভোরবেলার দিকে একদম ঝুম বৃষ্টি, একটু ঝড়ের মতো হয়েছে, ঘূর্ণিঝড় রেমাল আমরা শুনেছি যে আঘাত এনেছে। এখন ঝিরঝির করে বৃষ্টি, এই টাইপের বৃষ্টিগুলো দেখা যায় যে হতেই থাকে হতেই থাকে, দিনভর হতে থাকে, এই টাইপ বৃষ্টি হইতেছে এখন। তো আজকে যে আকাশের মুখ ভার, আকাশটা দেখেন কি অবস্থা, আকাশ তো মুখ ভার করে বসে আছে। রায়ানও সকালে উঠে বসে আছে, মানে আমিও উঠছি সঙ্গে সঙ্গে ও উঠছে। তো ওরেও হালকা পাতলা একটু নাস্তা দিলাম। আর আপেল খাইছে, ও একটা আপেল খাইছে।
আপেল।
ঘর ধরের অবস্থা এলোমেলো, এখনো গোছায় সারতে পারি নাই। দৌড়ের পরে ওদের টিফিন টিফিন মানে খাবার দাবার সব রেডি করে গোছায় টোছায় ওদের বিদায় করলাম।
হ্যাঁ, আমি মাটিতে জানেন আজকে পানি দেওয়া যাবে তো বলে, এর জন্য আমি আর মা তাড়াতাড়ি কত করে ফেলবো।
পানি চলে যাবে তাই তাড়াতাড়ি গোসল করে ফেলবা, কি বুদ্ধি মাশাআল্লাহ। রায়ান গোসল করে রেডি।
আপনারা জানেন, দেখেন আমাদের তো আমার পাতা তো পোড়া পোড়া হচ্ছে, মাথা তো সুন্দর হচ্ছে।
ও এটা একটু পোড়া পোড়া হয়েছে। তো আমরা এখন নাস্তা করব, সবজি, পরোটা, নাড়ি গুড়, আপেল।
হ্যাঁ,
রায়ান কিছুটা খাইছে আর এখন আমি খাবো।
আপনারা জানেন আমি সবজি দিয়ে করলা খাবো আর আপেল খাবো।
মানুষজন রূপালীর নিচে ছাতা নিয়ে দাঁড়ায় আছে, পথচারী ছাতা দিয়ে হাঁটতেছে, উপায় নাই। একটু হালকা হালকা বাতাস আছে, কেমন হালকা একটু রোদের ভাবও আছে দেখেন। আর একটা জিনিস দেখলাম, মানে মানুষজন তো আছেই, পশু পাখিরাও আসলে আশ্রয় নিতে চায়। ওই যে দেখেন রূপালীতে বিড়াল, ও বেচারা বৃষ্টি থেকে বাঁচতে ওখানে একটা আশ্রয় নিছে। ওই যে এসির যে ফ্যানটা আছে ওই ওখানে, ঠিক দেখেন একটু দেখলে দেখতে পাবেন। তো হালকা একটু বাতাস আছে, পরিচ্ছন্নতা কর্মী আসছে, অবশেষে ময়লা তুলে নিয়ে যাচ্ছে। স্কুলে যাচ্ছে বাচ্চাটা, মেয়েটা ছাতা নিয়ে স্কুলে কলেজে যাই হোক, মোটামুটি বেশ বড়ই। বেচারা গোসল টোসল করে ঘুমায় গেছে। গোসল টোসল করে দিচ্ছে সকাল সকালই, কারণ সে কখন ঘুম থেকে উঠবে তার কোনো ঠিক ঠিকানা নাই। আজকে বেশ সকাল সকাল উঠে বসে আছে, এই জন্য একটু ঘুম পাড়ায় দিছি, কারণ সারাদিন সে আর ঘুমায় না সন্ধ্যা পর্যন্ত। দেখা যায় তখন না ঘুমাইলে সন্ধ্যায় ঘুমায় যায়, তখন ওর জন্য অনেক কষ্ট হয়ে যায়। তখন দেখা যায় রাত 2টা 3টা পর্যন্ত জেগে থাকে, ও ঘুমাইতে পারে না, আমি ঘুমাইতে পারি না, একটা খুব খারাপ অবস্থা হয়ে যায়। রিহানকে আনতে যাইতেছি, বৃষ্টি পড়তেছে দেখেন, ভিজতে ভিজতে যাইতেছি। একটা ছাতা ছিল বাসায়, ভেঙে গেছে। এখন আবার রিহানের বাবা বলতেছে যে ওর কাছে আছে, পরে ও আমাকে বের করে দেয় নাই, তো আমার ভিজতে ভিজতে যাইতে হইতেছে। এমনিতেও দেরি হয়ে গেছে, এখন ঝুমঝুম বৃষ্টি পড়তেছে। ভালোই ভিজতে ভিজতে যাই, শখ করে মানুষ ভিজে, আর আমি তখন দায়ে পরে ভিজতেছি।
Kabaddi, Bangabandhu cup, international kabaddi tournament, বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি। জীবনে কাবাডি খেলায় মনে হয় দেখি নাই, আর কীভাবে খেলতে হয় ওটাও ভালো করে জানি না। বাংলাদেশে থেকেও বাংলাদেশের জাতীয় খেলা সম্পর্কে এত ভালো জানি না, এটা কোনো কথা হইলো বলেন? তো গাছপালাগুলো বেশ ভালোই বৃষ্টি টিষ্টি পেয়ে একটু ভালোই হয়েছে মনে হয়, তরতাজা। বাইরে থেকে একেবারে কাক ভেজা হয়ে আসছি বলতে পারেন। তো ছাতাও নাই, মানে ছাতা ভেঙে গেছে, ওটা শাহনাজরে দিয়ে দিছি। পরে রিহানা বাবা বলছে ওর কাছে ছাতা আছে, পরে ও বের করে দিয়ে যায়নি, ভুলে গেছে। পরে একটু ভিজতে ভিজতেই গেছি, ভিজে টিজে রায়ান তো ঘুমাইছিল, রিহানকে নিয়ে আসলাম, রিহানও ভিজে গেছে। ওকে বললাম তুমি গোসল করো, তোমাকে নাস্তাটা দিই। পরে ও গেছে গোসলে, আর এসে একটা দুঃসংবাদ, শাহনাজ আসবে না। সো কাজ টাজ করতে হবে। এই ভেজা শরীর নেই, ঘরটা ঝাড়ু দিতেছি, ফার্নিচার মুছতেছি, মানে মরার পর খাড়ার ঘাট। তো আমি যখন বাইরে গেলাম, বৃষ্টির মধ্যে ভিজলাম, আমার একটা জিনিস খুব ফানি একটা মনে হচ্ছিল, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। বাইরে কিন্তু বেশ ভালো বাতাস, আর আমি ঘেমে গেছি একেবারে, যে ঘর ঝাড়ু দিতে দিতে একদম ঘেমে গেছি বলতে পারেন একদম। আর এমনি তো ভিজছি, ভেজা, তার মধ্যে ঘেমে গেছি। আর বৃষ্টি পড়তেছে একদম চশমা টশমা দিয়ে একেবারে একাকার অবস্থা। তো যারা আমরা চশমা পরি, তো হাস্যকর বিষয় আমার মনে হয় যে চশমায় ওয়াইপার লাগানো উচিত। তখন মনে হচ্ছিল জাফর ইকবালের একটা উপন্যাসে, মানে কিশোর উপন্যাস সম্ভবত কি পড়েছিলাম, যে ওখানে একটা সায়েন্টিস্ট থাকে, উনি চশমার মধ্যে ওয়াইপার লাগায়। তো আমার তখন ওনার কথা মনে হচ্ছিল খুব, যে এরকম একটা ওয়াইপার থাকলে ভালো হতো, বারবার করে ওড়না দেওয়ার মুছতে হতো না। ওই বারান্দায় টুলের পরে বসে অলিভ বৃষ্টি দেখতেছিল, ও আমাকে দেখছে, আমি ওর ভিডিও করতেছি, পরে ওই দিকে চলে আসতেছে, সম্ভবত আমাকে খুঁজতেছে। এই যে তুমি এখানে চলে আসছো, এই দেখেন তুমি বারান্দাতে আমাকে দেখে চলে আসছো তাই না? বৃষ্টি দেখতেছিলে বসে বসে, যে তুমি আমাকে দেখছো অমনি। গোসল করে বের হয়েছি, বাইরে ঝুম বৃষ্টি, মানুষজন ছাদে ভিজতেছে, টাওয়েল মেলার জায়গা নেই, ঘরে মেলে দিছে। আর অলিভ এসে কোলের মধ্যে বসে দেখেন, এখন সে বুঝে, সে ভিডিও ফ্রেন্ডলি হয়ে গেছে দেখেন, সে কিচ্ছু বলে না। ভিডিওর মধ্যে কি সুন্দর করে পোজ মারো তুমি, হ্যাঁ অলিভ দেখেন ওর ঢং দেখলে, ওরে ভিডিও করতে গেলে দেখছে যে আমি বের হয়েছি, আর আমি ভাবলাম যে ও এমনভাবে শুয়ে আছে, ওর একটা ভিডিও নেই। ও দেখেন একদম কোলের মধ্যে উঠে আদর নিচ্ছে কুটু কুটু, কিন্তু তুমি যে কামড় দাও ওই ভয়তে তো আমি বাঁচি না। আমরা তো গোসল করে ফেলছি আর ঝুম বৃষ্টি নামছে, মানুষ ভিজতেছে দেখেন ছাদে।
ঝুম ঝুম বৃষ্টি নামছে, দেখছেন? একদম সেই বৃষ্টি। এখন মনে হইতেছে গোসলটা না করলে ভালো হইতো, ছাদে গিয়ে একটু ভিজতে পারতাম শান্তি মতো। এই যে এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো আজকে দুপুরের খাওয়ার মেনুগুলো একটু দেখে নিন। মুরগির মাংস বড় বড় করে আলু দিয়ে ঝোল, আর একটু ডাল, শিং মাছের তরকারি কালকের একটু আছেই, শাক ভাজি, করলা ভাজি একটু আগের মনে হয়, আর এই যেটার মধ্যে ভাত। এই তো আজকে আমাদের দুপুরের খাবারের মেনু। সন্ধ্যার আগ মুহূর্ত, সন্ধ্যা হয়ে আসছে, আকাশের মন ভালো হয় নাই, ঝরছে এই বৃষ্টি। মনে হচ্ছে এখন সকাল না দুপুর না রাত, মানে সন্ধ্যা, কিছু বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে সেম দিনটা এরকমই থমকে গেছে। আমি একটু শুয়েছিলাম রেস্ট নেওয়ার জন্য, বাচ্চাগুলো ঘুমায় গেছে একটু ঠান্ডা ঠান্ডা পেয়ে, ওদেরও ঘুম চলে আসছে বৃষ্টির মধ্যে। আরামের দুপুর, বৃষ্টিকে ছুঁয়ে দেওয়ার একটা চেষ্টা মাত্র। ভাল লাগে আসলে বৃষ্টিটা ছুঁইলে মনটা ভালো হয়ে যায়। আজকে সারাটা দিন ঘরের মধ্যে একঘেয়েভাবে বৃষ্টি পড়তেছে, একঘেয়ে হোক না হোক বৃষ্টির দিন কিন্তু ভালোই লাগে। মনটা একটু হালকা, মাঝে মাঝে খারাপ লাগে, মনে হচ্ছে কি যেন নাই, কি যেন হারায় গেছে এরকম। তো রিহানের বাবা আসে নাই এখনো, আসলে হয়তো মনটা ভালো হয়ে যাবে, তাই না বলেন? রিহানের বাবা আসলো মাত্র, বেচারা রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, হাঁটু পানি, এর মধ্যে গাড়ি চালায় আসছে, তার মধ্যে কি একটা রিস্ক, জায়গায় জায়গায় গাছ টাছ পড়ে আছে উপরে। আর আনছে আমাদের জন্য গরম গরম, দেখেন কি আনছে, পুরি। দেখেন ছোট্ট ছোট্ট মিনি মিনি পুরি, কতদিন যা খাই না। রাহুল লিজারা যখন ছিল তো ওরা বেশি ভাজা পোড়া পছন্দ করে, ওরা আনতো প্রায়। তো এখন আনার লোকও নাই ওই রকমভাবে। সালাদ দিছে, এটা তরকারি দিছে, একটা তরকারি ডালের মতো, এটা কিন্তু অনেক মজা ভিজা ভিজা খাইলে, গরম গরম একদম আগুন গরম, ভাজা পুরো কড়াই থেকে তুলে নিয়ে আসছে মনে হচ্ছে, গরম গরম পুরি। উঠেই সাইকেল নিয়ে চলে গেছে দাদুদের ঘরে। দেখেন এই বৃষ্টির মধ্যে একদম গরম গরম পুরি। 20টা পুরি আনছে, কিন্তু তারপরও পুরি কম পড়ে গেছে, এত মজা। তো কথা বলার টাইম নেই, খাইতেই ব্যস্ত আমি, বাচ্চারা মজা করে খাইছে। এই তোমরা কি খেলতেছো? হাসতে হাসতে বাঁচে না, খেলবে দুজন একসাথে, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না, আবার একটু পরে দুজন মারামারি পিটাপিটি অবস্থা। রিহানের বেচারা লজ্জা পাচ্ছে, দাঁত পড়ছে, দেখো তো দাঁতটা একটু, এই যে দাঁত পড়ছে, সে বেচারা নিজে নিজেই তুলছে। ওর একটু দেখাও, দেখেন কেমনে লজ্জা পাইতেছে ও, এদিকে ঘুরেও তাকাইতেছে না। রায়ান বলে
আমি অতটা দাঁত নিব না।
তুমি নিবা কেন? ছি, দাঁতকে মানুষ কোনোদিন নেয় নাকি? দাঁতটা টিস্যুতে মোড়ায় রেখে দাও। রিহানের দাঁতগুলো আমরা যত্ন করে সব রাখছি তুলে।
ভাত দাঁত বেল হইলে, ভাত দাঁত হইলে, ভাত দাঁত হইলে চিনি দাঁত হবে মা।
ওর একটা যে জন্মের যে শৈশব, আমার ছেলেবেলায় এরকম একটা বই আছে, ওই বইয়ের মধ্যে আটকায় রাখছি দাঁতগুলো সব, রিহানের দাঁত।
এখানে রক্ত আছে।
সুন্দর করে টিস্যুতে রেখে দাও, ধুয়ে টিস্যুতে রেখে দাও পেঁচায়। ও দাঁতগুলো নিজের দাঁত ও নিজে সবসময় তোলে, এত সাহসী একটা বাচ্চা মাশাআল্লাহ। এখানে খিচুড়ি রান্নার আয়োজন চলতেছে, খিচুড়ি রান্না করব, মরিচ ভর্তা করব। আর এই যে তার জন্য আমি এখানে ডালটা সিদ্ধ করে নিছি, কজ ডালটা সিদ্ধ করে নিলে এটা সুবিধা হয় খিচুড়ি রান্না করতে, না হলে খিচুড়ির ডাল কিন্তু সহজে সিদ্ধ হয় না পরে। আর এই যে আলু, এই যে দেখেন আলু, আলু সিদ্ধ দিছি, আলু চপ বানাবো, মুরগির মাংস আছে দুপুরে। এই বাইরে এখনো ঝুমঝুম করে বৃষ্টি পড়তেছেই, মানুষজন যে আটকা পড়ছে, যেতে পারতেছে না, ভিজে গেছে। ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালের মধ্যে একটা আলু দিছি, দিয়ে একেবারে সিদ্ধ করে নিছি। আর এই যে পেঁয়াজ, একটা শুকনো মরিচ, একটা তেজপাতা, একটু দারুচিনি এলাচ, সামান্য একটা আস্ত জিরা দিয়ে এটা একটু ভেজে নিচ্ছি। দিয়ে এখন এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন এটা বাটা মশলা দিয়ে দিব। 1 চা চামচ করে আদা, জিরা, রসুন মানে এগুলো নিয়ে নিলাম। এখন এটা দিয়ে দিব এর মধ্যে, দিয়ে একটু ভেজে নিব হালকা। এখন দিব লবণ, এই যে 1 চামচ, আর একটু দিই, পরে চেখে দিব। আর হলুদ, এই তো হলুদ দিলাম। এই হলো খিচুড়ির মশলা, পরে কাঁচামরিচ দিতে হবে জাস্ট, আর কোনো মশলা ইউজ করব না। মশলা কষানো শেষ, এখন এটার মধ্যে চাল ভেজে নিব। মশলার মধ্যে চাল ভেজে নিচ্ছি। আর এই যেখানে পানি রেডি করে রাখছি, তো ঠান্ডা পানি দিব, গরম পানি দিলেও হয়, তাড়াতাড়ি হয়। খিচুড়ি তো এত ম্যাটার করে না, ঠান্ডা পানি দেই না গরম পানি দেই। গরম করতে আর ইচ্ছা করতেছে না এখন। চাল ভাজা শেষ, ডাল আর আলুটা ঢেলে নিলাম, নিয়ে একটু নেড়ে দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো পানি। কিছুই করবো না, মিশাবো না, জাস্ট খালি একটু মিশাই নেব, দিয়ে পানি দিয়ে দেবো। হ্যাঁ, এখন দিয়ে দিব পানি, মাপ দিয়ে আগে রাখছি, এটা এখন দিয়ে দিব এর মধ্যে। এই তো এবারে লবণ চেখে কাঁচামরিচ দিয়ে একদম ঢেকে দিব। এই যে লবণ চেখে লবণ দিয়ে দিলাম। আর এই তো কাঁচামরিচ, এখন কয়টা কাঁচামরিচ, যেহেতু আমি শুকনা মরিচ গুঁড়া মরিচ ইউজ করি নাই, সো কাঁচামরিচটা একটু বেশি দিতে হবে।
দিয়ে এটা এখন ঢেকে নেব। আর বলক উঠলে তখন জালটা একটু কমা দিতে হবে। তো আমি এটা একদম পাতলাও রাখবো না, একদম শক্ত ভুনাও রাখবো না, হালকা একটু মানে পানি পানি হবে, একদম ময়েশ্চার থাকবে, এই টাইপ হবে। এটা সব বানায় ফেলছি, এখন শুধু টেম্পুরাতে ভাজবো। মরিচ ভর্তা করা শেষ, ডিম গুলায় রাখছি, দেখেন ডিম ভাজি খাবে রিহান। দেখি খিচুড়িটা, এই যে খিচুড়ি রান্না শেষ, ঘি দিয়ে মিশাইও নিছি। আর মুরগির মাংসের একটু ঝোল দিছি, মুরগির মাংস থাকলে আপনার একটু ঝোল দিবেন, কিংবা হাড্ডি কুড্ডি যেটা থাকে মাংস একটু দিলে মজা হয় কিন্তু খিচুড়িটা। এই যে কড়াই তেল দিয়ে রাখছি, এখন ডিম ভাজবো। তেল বেশি একটা গরম হয় নাই রে, সমস্যা নাই, পাওয়ার বাড়াই দিই। এই যে লাল লাল করে ডিমটা ভেজে নিব। দেখেন কি ফুলছে রে রিহান, সেই ফুলছে ডিমটা।
আমি একাই খাবো।
তুমি একাই খাওয়া কেন, সবাই খাবে।
ও।
এই যে ভাজা হয়েছে, এবার একটু মচমচে করে ভাজছি। এটা কিন্তু খিচুড়ির সঙ্গে খাইতে অনেক মজা লাগবে, তাই না রে?
হ্যাঁ, অনেক মজা।
রান্না বান্না সব শেষ, টেবিলও সব সাজায় ফেলছি। তো দেখে নেই কি কি আছে। এই যে খিচুড়ি দেখছেন, মানে বেশি ঝরঝরাও না, আবার একেবারে পাতলাও না। আর এরকমই খাইতে চাইছে রিহানা বাবা। মুরগির মাংস বড় বড় আলু দিয়ে, এটা রসুন মরিচ পেঁয়াজের ভর্তা, এটা হলো আলুর চপ, মচমচা করে ডিম ভাজা, আর আমের আচার। এটা এই পাশেরটা নিউটেলাটা হলো আমের আচার, আর রায়ান খাবে জলপাইয়ের আচার। তো ওর জন্য সবসময় জলপাইয়ের আচার রাখতে হয়, এটার মধ্যে জলপাইয়ের আচার, ও আচার খুব পছন্দ করে। এই তো এখন খাইতে বসবো সব একসাথে। ঢাকা শহরে পানির সমস্যা, দিনভর বৃষ্টি, কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, সে থামার কোনো নামগন্ধ নাই। পানির সমস্যা দেখা দিচ্ছে, আমরা বোতল টোতল অনেক কিছু ভরায় রাখছি। আজকে সারাদিন নাকি ট্যাঙ্কিতে পানি আসে নাই মেন লাইন থেকে, তো পানির সমস্যা, কালকে সারাদিন পানি থাকবে কিনা শিওর না। আবার লিফট নষ্ট, একটু সব হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, আসলে কিছু করার নাই। আরও জায়গায় জায়গায় রাস্তার মধ্যে পানি উঠছে অনেক, তো মানুষজনের ভোগান্তি শেষ নাই, গাড়ি ঘোড়া সব নষ্ট হয়ে অনেক রাস্তার মধ্যে পড়েছিল। জায়গায় জায়গায় পানি নাই ঢাকা শহরে, মানে দুর্ভোগের শেষ নাই, আল্লাহ ভালো জানে। আর যারা জলোচ্ছ্বাস, মানে এই যে ঘূর্ণিঝড় না জলোচ্ছ্বাস কি, এটার কবলে পড়ছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাহ তাদের সহায় হোক। আর আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ফলো করে সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।